আজ বুধবার, আজ মাম্মামের অন্নপ্রাশন। আজ মাম্মাম সামাজিকভাবে অন্ন খাবে, তাকে তার মামু আজকে অন্ন খাওয়াবে। শুধু মামু নয়, মাসিও ছিল অন্ন খাওয়ানোর জন্য। অন্নপ্রাশনের আগে একটা নিয়ম আছে, গঙ্গা পুজো করতে হয়। আমাদের এই নিয়মটা আছে, কাদের আছে আমার ঠিক জানা নেই, কাদের কাদের এই নিয়মটা আছে অবশ্যই কমেন্ট করে জানিও। পুকুর থেকে কিছুটা কাদা তুলে সেটাকেই মা গঙ্গা হিসাবে এখানে পুজো করেছি। তার মাম্মামকে বরণ করে মাম্মামের মঙ্গল কামনা করে গঙ্গা দেবীকে জলে ভাসাতে হয়। গঙ্গা পুজো শেষ করে আমরা রেডি হয়ে এখানে বেরিয়েছিলাম একটু কালী মন্দিরে পুজো দেওয়ার জন্য। মাম্মাম যখন হয়, মাম্মামের পাপা ঠাকুরের কাছে প্রার্থনা করেছিল ঠাকুর মন্দিরের ভোগ নিয়ে এসেই মাম্মামকে খাওয়ানো হবে, সেই ভোগ দিয়ে মাম্মামের অন্নপ্রাশন হবে। তাই আমরা সেই মতো বেরিয়ে পড়েছিলাম। মন্দিরে পৌঁছতে আমাদের একটু দেরি হয়ে গেছিলো, ঠাকুরমশাই চলে গিয়েছিলেন। ঠাকুরমশাইকে আবার ফোন করতে উনি এসে পুজোটা সম্পন্ন করলেন। আমরা তো ভয়ই পেয়ে গেছিলাম যে মাম্মামের তাহলে কি মায়ের প্রসাদ খাওয়া হবে না, কিন্তু মা সব ঠিক করে দিয়েছে। মন্দিরে এসে মাম্মাম তার মাসির সাথে খেলে যাচ্ছে, মামুর সাথে খেলছে, এদিক ওদিক সেদিকেই তাকিয়ে আছে। তারপর আমাদের টোটো এসে গেছিলো, যেহেতু আমরাই একমাত্র মন্দিরে লাস্টে বসেছিলাম, তাই আমরাই মন্দিরে চাবি দিয়ে চাবিটা পাশের দোকানে রেখে দিয়েছিলাম। তারপরে উঠে পড়েছি টোটোতে। আসার সময় তাড়াহুড়োতে খেয়াল করা হয়নি, যাওয়ার সময় দেখলাম মন্দিরে কাজ চলছে। মাম্মামের মাসি টোটো থেকে নেমে তার বাড়ি গেছিলো, ওই দেখো আবার চলেও এসেছে সাইকেল নিয়ে সঙ্গে সঙ্গে। বাড়িতে এসে তার কাকুমণিও ছুটেছে তাকে নেওয়ার জন্য। এখানে মাম্মামকে আমি সাজাচ্ছি, কারণ একটু পরেই মাম্মাম অন্ন খাবে, তাই জন্য এখানে সব গয়নাগুলো মাম্মামকে পরিয়ে দিচ্ছি। আর তাকে তো শান্ত রাখাই যায় না, একটা আপেল দিয়ে তাকে একটু শান্ত করে বসিয়ে রাখার চেষ্টা করা হচ্ছে মাত্র, কিন্তু সে কি শান্ত হয়ে বসার মেয়ে? আর এই যে দেখছো যে বিছেটা পরাচ্ছি কোমরে, এটা ওর মাসি দিদান দিয়েছে, আরও অনেক কিছু দিয়েছে, সেগুলো তোমাদের পরে দেখাবো। আর এই দেখো, এই আসনটা মাম্মাম যখন আমার পেটুতে ছিল তখন আমি বানিয়েছিলাম। আর এই যে শুরু হয়ে গেছে, মাসি আর মামা দুজনে মিলে অন্ন খাওয়াচ্ছে। প্রথমে মায়ের ভোগটা তো মিষ্টি ছিল, সেটা খুব সুন্দর খেয়েছে, কিন্তু পরে যেই মাছের মাথাটা পেয়েছে, বাবা সে কি কান্না! ঝাল তো প্রথমে খুব হাঁ করছিল খাবে বলে, কিন্তু যেই ঝালটা মুখে পড়েছে ব্যাস অমনি যাবে কোথায়, কান্নাকাটি করে একাকার কাণ্ড করেছে। দেখো কেমন খাচ্ছে মাছের মাথাটা, খাওয়ার দিকে তোমাদের পান্তুয়ার খুব আগ্রহ। এরপর আমরা একটু ছাদে গেছিলাম ছবি তোলার জন্য। এই দেখো মাম্মামের মাসি মাম্মামকে গিফট দিচ্ছে, সঙ্গে সঙ্গে গিফটটা মুখে পুরে নিয়েছে। তারপরে সন্ধেবেলা চলে গেছিলাম মাকে ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়ে কেনাকাটা করে বাড়ি ফিরেছি। আজকের দিনটা এভাবেই ভালো খারাপের মধ্যে দিয়ে কাটলো।